হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে the Debjit চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে কি কি পার্থক্য আছে। এখানে টোটাল ছয়টি পার্থক্য নিয়ে আলোচনা করব যে রাজ্য আর কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে কি কি পার্থক্য আছে, ঠিক আছে? তাহলে প্রথম পার্থক্য দেখো যে রাজ্যের নিজস্ব প্রশাসনিক ইউনিট রয়েছে, যার নিজস্ব নির্বাচিত সরকার রয়েছে। তাহলে একটা রাজ্যের কি রয়েছে, যে একটা রাজ্যের নিজস্ব প্রশাসনিক ইউনিট রয়েছে এবং যার নিজস্ব নির্বাচিত সরকার রয়েছে। অর্থাৎ প্রত্যেকটা রাজ্যে কি আছে, যে প্রত্যেকটা রাজ্যে একজন মুখ্যমন্ত্রী থাকে, সেই মুখ্যমন্ত্রী কিন্তু জনগণের দ্বারা নির্বাচিত হয়। অর্থাৎ বিধানসভার যে নির্বাচিত আর কি নির্বাচন হয়, সেই বিধানসভার নির্বাচনে কিন্তু আর কি মুখ্যমন্ত্রীকে নির্বাচিত করা হয়। তাহলে ফার্স্ট পার্থক্যের মধ্যে যে রাজ্যের ক্ষেত্রে কি আছে, যে রাজ্যের নিজস্ব প্রশাসনিক ইউনিট আছে আর যার নিজস্ব নির্বাচিত একটা সরকার রয়েছে, অর্থাৎ স্টেট গভর্নমেন্ট যাকে বলা হয়, অর্থাৎ রাজ্য সরকার রয়েছে, আর সেই রাজ্য সরকার রাজ্যকে পরিচালনা করে। কিন্তু কেন্দ্রশাসিত অঞ্চলগুলি কেন্দ্রীয় সরকার দ্বারা নিয়ন্ত্রিত ও পরিচালিত হয়। কিন্তু কেন্দ্রশাসিত যে অঞ্চলগুলি আছে, অর্থাৎ ইউনিয়ন টেরিটরি ইউটি, সেই ইউটিগুলি কিন্তু সরাসরি কেন্দ্র সরকার দ্বারা কিন্তু পরিচালিত হয়, অর্থাৎ নিয়ন্ত্রিত হয়। বোঝা গেল? তাহলে রাজ্যে নির্বাচিত সরকার থাকে, অর্থাৎ আর কি মানুষজনের দ্বারা নির্বাচিত, এখানের মধ্যে মুখ্যমন্ত্রী থাকে, তারপরে মুখ্যমন্ত্রীর তার মন্ত্রী পরিষদ থাকে, তারা এই রাজ্যকে আর কি পরিচালনা করে। কিন্তু কেন্দ্রশাসিত অঞ্চলে কিন্তু কোনো মুখ্যমন্ত্রী থাকে না, ঠিক আছে? সেখানে কিন্তু কোনো বিধানসভা থাকে না। কিন্তু ভারতের মধ্যে কিন্তু টোটাল বর্তমানে আটটি ইউনিয়ন টেরিটরি অর্থাৎ কেন্দ্রশাসিত অঞ্চল আছে। আর তার মধ্যে মনে রাখবে যে পুদুচেরি, ঠিক আছে, এই পুদুচেরি আর হচ্ছে দিল্লি, ঠিক আছে, এই দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে কিন্তু বিধানসভা আছে, এটা মনে রাখবে। আর বাকি যে ছয়টি যে আর কি কেন্দ্রশাসিত অঞ্চল আছে, অর্থাৎ ইউনিয়ন টেরিটরি আছে, সেখানে কিন্তু কোনো বিধানসভা নাই, ঠিক আছে? তাহলে শুধুমাত্র পুদুচেরি আর দিল্লি, এই দুটি যে কেন্দ্রশাসিত অঞ্চল, এই দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে কিন্তু রাজ্যের মধ্যে যেভাবে আর কি রাজ্যের মধ্যে যেমন আর কি বিধানসভা থাকে, ঠিক তেমনই এই পুদুচেরিতেও আর দিল্লিতেও কিন্তু বিধানসভা আছে। এটা একটা ব্যতিক্রম মনে রাখবে যে সব কেন্দ্রশাসিত অঞ্চলে কিন্তু বিধানসভা থাকে না। তাহলে এখানের মধ্যে রাজ্যের নিজস্ব প্রশাসনিক ইউনিট রয়েছে, যার নিজস্ব নির্বাচিত সরকার রয়েছে, আর এখানে কেন্দ্রশাসিত অঞ্চলগুলি কেন্দ্রীয় সরকার দ্বারা নিয়ন্ত্রিত ও পরিচালিত হয়, ঠিক আছে? তারপরে দ্বিতীয় নম্বর পার্থক্য কি, যে কেন্দ্রের সাথে যুক্তরাষ্ট্রীয় সম্পর্কে আবদ্ধ। এখানে রাজ্যগুলি কি আছে, যে রাজ্যগুলি কেন্দ্রের সাথে যুক্তরাষ্ট্রীয় সম্পর্কের সাথে আবদ্ধ।
তাহলে এখানে যুক্তরাষ্ট্রীয় অর্থাৎ কেন্দ্র ও রাজ্যের মধ্যে কিন্তু ক্ষমতার বন্টন করা হয়েছে, অর্থাৎ কেন্দ্রের কাছেও ক্ষমতা আছে এবং রাজ্যের মধ্যেও কিন্তু ক্ষমতা আর কি ভাগ করে দেওয়া হয়েছে। তাহলে এটাই বলেছে যে যুক্তরাষ্ট্রীয় সম্পর্কে আবদ্ধ, অর্থাৎ রাজ্যকেও কিন্তু কি দেওয়া হয়েছে, যে ক্ষমতা দেওয়া হয়েছে তার নিজস্ব। আর কেন্দ্রের সাথে এক কেন্দ্রিক কাঠামোয় সংযুক্ত। তাহলে কেন্দ্রশাসিত অঞ্চলগুলি কি, যে কেন্দ্রশাসিত অঞ্চলগুলি কেন্দ্রের সাথে, কেন্দ্র সরকারের সাথে এক কেন্দ্রিক কাঠামোয় সংযুক্ত, অর্থাৎ নিজস্ব কোনো কিন্তু আর কি ক্ষমতা নেই, কেন্দ্র কেন্দ্রের দ্বারাই কিন্তু পরিচালিত হয় কেন্দ্রশাসিত অঞ্চল। নামের মধ্যে আছে কেন্দ্রশাসিত, অর্থাৎ কেন্দ্রের দ্বারা শাসিত যে অঞ্চল। তাহলে এখানে কেন্দ্রের সাথে এক কেন্দ্রিক কাঠামোয় সংযুক্ত। তিন নম্বর পার্থক্য কি, যে নির্বাহী প্রধান হচ্ছে এখানে রাজ্যপাল। তাহলে কোনো একটা রাজ্যের যে কার্যনির্বাহী প্রধান, অর্থাৎ রাজ্যের ক্ষেত্রে সর্বপ্রধান আর কি কার্যনির্বাহী, তিনি হচ্ছেন রাজ্যপাল। আর রাজ্যপালকে কে নিয়োগ করেন, মনে রাখবে রাষ্ট্রপতি কিন্তু নিয়োগ করেন, ঠিক আছে। প্রত্যেকটা রাজ্যে যে রাজ্যপাল আছে সেই রাজ্যপালকে রাষ্ট্রপতি নিয়োগ করেন, ঠিক আছে। যেমন একটা দেশের মধ্যে একটা দেশের সাংবিধানিক প্রধান হচ্ছে রাষ্ট্রপতি, সেরকম কিন্তু একটা রাজ্যের একটা রাজ্যের প্রধান হচ্ছে আর কি রাজ্যপাল। তাহলে এখানের মধ্যে রাজ্যপাল হচ্ছে নির্বাহী প্রধান, আর এখানের মধ্যে কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে নির্বাহী প্রধান হচ্ছে রাষ্ট্রপতি। কারণ কেন্দ্রের, আমাদের যে ভারতবর্ষ, সেই ভারতবর্ষের ভারতের যে কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে সেই কেন্দ্রশাসিত অঞ্চলে কিন্তু এই রাষ্ট্রপতি কর্তৃক প্রশাসক নিযুক্ত হয়। তাহলে এখানের মধ্যে রাষ্ট্রপতি কিন্তু নির্বাহী প্রধান। তারপরে চার নম্বর পার্থক্য হচ্ছে যে মুখ্যমন্ত্রী দ্বারা শাসিত ও জনগণ দ্বারা নির্বাচিত। তাহলে এখানে মুখ্যমন্ত্রী দ্বারা শাসিত, একটা রাজ্যের মধ্যে কে থাকে, যে মুখ্যমন্ত্রী থাকে। একটা রাজ্যে মুখ্যমন্ত্রী থাকে, সেই রাজ্যের মধ্যে মুখ্যমন্ত্রী কিন্তু সেই রাজ্যের প্রকৃত শাসক, বোঝা গেল। আর রাজ্যপাল হচ্ছে নাম সর্বস্ব শাসক। যেমন কেন্দ্র স্তরে রাষ্ট্রপতি হচ্ছে নাম সর্বস্ব শাসক, অর্থাৎ রাষ্ট্রপতি নামেই আর কি শাসক, কিন্তু প্রকৃত ক্ষমতার অধিকারী প্রধানমন্ত্রী। ঠিক তেমনই রাজ্যের ক্ষেত্রেও রাজ্যের যে প্রকৃত শাসক তিনি হচ্ছেন মুখ্যমন্ত্রী, বোঝা গেল। তাহলে মুখ্যমন্ত্রী দ্বারা শাসিত এবং জনগণের দ্বারা নির্বাচিত, অর্থাৎ জনগণের দ্বারা কিন্তু নির্বাচিত হয়ে আসেন এই মুখ্যমন্ত্রী। আর কেন্দ্রশাসিত অঞ্চলে কি হয়, যে রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত প্রশাসক দ্বারা পরিচালিত হয়। তাহলে কেন্দ্রশাসিত যে অঞ্চলগুলি আছে, আমাদের ভারতে টোটাল এখন আটটি কেন্দ্রশাসিত অঞ্চল আছে আর আঠাইশটি রাজ্য আছে, অর্থাৎ স্টেট আছে। তাহলে সেই আটটি যে আর কি কেন্দ্রশাসিত অঞ্চল অর্থাৎ ইউটি, সেগুলি কি কি? একটা হচ্ছে দাদরা ও নগর হাভেলি এবং দমন ও দিউ, তারপরে জম্মু ও কাশ্মীর, তারপরে হচ্ছে লাদাখ, পুদুচেরি, দিল্লি, লাক্ষাদ্বীপ, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, চণ্ডীগড়, ঠিক আছে? এই হয়ে গেল আটটি কেন্দ্রশাসিত অঞ্চল। তাহলে এই কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে মনে রাখবে যে দুটি কেন্দ্রশাসিত অঞ্চল অর্থাৎ পুদুচেরি আর দিল্লি, এই দুটিতে বিধানসভা আছে, আর কোনোটিতে বিধানসভা নেই। তাহলে এখানে কিন্তু রাষ্ট্রপতি কি করেন যে এই কেন্দ্রশাসিত অঞ্চলগুলোতে রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত প্রশাসক দ্বারা পরিচালিত হয় এই আর কি কেন্দ্রশাসিত অঞ্চলগুলো। অর্থাৎ প্রত্যেকটা কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে রাষ্ট্রপতি কি করেন যে প্রশাসক নিযুক্ত করেন। রাষ্ট্রপতি কিন্তু আর কি প্রশাসকদের নিযুক্ত করেন, তারপরে রাষ্ট্রপতির কথা মতো সেই প্রশাসক সেই কেন্দ্রশাসিত অঞ্চলে শাসন করেন। বুঝা গেল? যে সেই যে প্রশাসক অর্থাৎ সেখানে প্রশাসক থাকেন, যে লেফটেন্যান্ট গভর্নর থাকে, ঠিক আছে, এটা মনে রাখবে। তারপরে দেখো যে পাঁচ নম্বর পার্থক্য কি, যে এলাকায় বড় হয়। তাহলে রাজ্যগুলি কি হয়, যে রাজ্যগুলি এলাকায় কিন্তু বড় হয় আয়তনে, কিন্তু রাজ্যের তুলনায় আয়তনে ছোট হয় কেন্দ্রশাসিত অঞ্চলগুলো। কেন্দ্রশাসিত যে অঞ্চল, সেই কেন্দ্রশাসিত অঞ্চল অর্থাৎ ইউনিয়ন টেরিটরিগুলি আয়তনে কিন্তু ছোট হয় রাজ্যের তুলনায়। তাহলে এটা আরেকটা পার্থক্য। আরেকটা পার্থক্য দেখো লাস্ট, যে রাজ্যগুলি স্বশাসনের অধিকারী, অর্থাৎ রাজ্যগুলি নিজের রাজ্যকে নিজে কিন্তু আর কি শাসন করতে পারবে, শাসনের অধিকার আছে, অর্থাৎ মুখ্যমন্ত্রী জনগণের দ্বারা নির্বাচিত হয় আর কি নির্বাচিত হন। তারপর সেখানের যে মন্ত্রী পরিষদরা থাকেন, রাজ্যের যে মন্ত্রী পরিষদ থাকে, সেই মন্ত্রী পরিষদ এবং মুখ্যমন্ত্রী তারা কি করেন যে সেই রাজ্যের মধ্যে শাসন পরিচালনা করেন। কিন্তু কেন্দ্রশাসিত অঞ্চলে কিন্তু কোনো স্বশাসনের ক্ষমতা নেই। কেন্দ্রশাসিত অঞ্চলে কিন্তু কেন্দ্রশাসিত অঞ্চলের জনগণ কিন্তু নিজের কেন্দ্রশাসিত অঞ্চলকে শাসন করতে পারবেন না, কারণ এটা সরাসরি কেন্দ্রের থেকে শাসন করা হচ্ছে এই কেন্দ্রশাসিত অঞ্চলকে, ঠিক আছে? তাহলে রাজ্যের স্বশাসনের অধিকার আছে, কিন্তু কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে স্বশাসনের কোনো ক্ষমতা নেই বা অধিকার নেই। তাহলে এই ছিল পার্থক্য। আর একটা প্রশ্ন তোমাদের আসতে পারে যে সংবিধানের সংবিধানের কোন পার্টে আর কত থেকে কত নম্বর আর্টিকেলের মধ্যে ইউনিয়ন অ্যান্ড it's territory, এটা মনে রাখবে যে ভারতের যে সংবিধান, সেই সংবিধানের মধ্যে যে পার্ট আছে, পঁচিশটি পার্ট আছে সংবিধানে, সেই পঁচিশটি পার্ট অর্থাৎ অধ্যায়ের মধ্যে পার্ট নম্বর যে ওয়ান অর্থাৎ প্রথম পার্ট, সেই প্রথম পার্ট কি বলে, যে প্রথম পার্টে বলা হয়েছে ইউনিয়ন অ্যান্ড it's territory, তাই তো? প্রথম পার্টে বলা হয়েছে যে ইউনিয়ন অ্যান্ড it's territory, ঠিক আছে? তাহলে এই ইউনিয়ন অ্যান্ড it's territory কিন্তু আমাদের ভারতের সংবিধানের প্রথম অধ্যায়ে দেওয়া আছে। আর এটা এই অধ্যায়ে কতগুলি আর্টিকেল আছে, যে এক থেকে চার পর্যন্ত, ঠিক আছে, ওয়ান টু ফোর, এই এক থেকে চার পর্যন্ত কিন্তু article union and its territory এই অধ্যায়ে আছে, মনে রাখবে। তাহলে বোঝা গেল।
তাহলে এই হয়ে গেল রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে পার্থক্য। আরেকবার রিভিশন করে দিচ্ছি যে রাজ্যের নিজস্ব প্রশাসনিক ইউনিট আছে, যার নিজস্ব নির্বাচিত সরকার রয়েছে। জানো যে রাজ্যের একটা নির্বাচিত সরকার থাকে। আর কেন্দ্রশাসিত অঞ্চলগুলি কেন্দ্রীয় সরকার দ্বারা নিয়ন্ত্রিত পরিচালিত হয়। কেন্দ্রশাসিত অঞ্চলে কিন্তু কোনো নিজস্ব সরকার থাকে না আর কি, ঠিক আছে, কেন্দ্রের দ্বারাই পরিচালিত হয়। আর দুই নম্বর, কেন্দ্রের সাথে যুক্তরাষ্ট্রীয় সম্পর্কে আবদ্ধ। যুক্তরাষ্ট্রীয় অর্থাৎ এর মধ্যে ক্ষমতা বণ্টিত থাকে, রাজ্যের মধ্যেও ক্ষমতা বণ্টিত থাকে কেন্দ্র আর রাজ্যের মধ্যে। আর এখানে কেন্দ্রের সাথে এক কেন্দ্রিক কাঠামো সংযুক্ত, অর্থাৎ কেন্দ্রের দ্বারা সরাসরি শাসন হয় এখানটায়। তিন নম্বর, নির্বাহী প্রধান হচ্ছে রাজ্যপাল, রাজ্যের মধ্যে প্রধান হচ্ছে রাজ্যপাল, আর এখানের মধ্যে কেন্দ্রশাসিত অঞ্চলে রাষ্ট্রপতি প্রধান। মুখ্যমন্ত্রীর দ্বারা শাসিত ও জনগণের দ্বারা নির্বাচিত। তাহলে জনগণের দ্বারা নির্বাচিত এখানে শাসকরা, অর্থাৎ মুখ্যমন্ত্রী এখানে শাসন করে রাজ্যে। আর চার নম্বর, এখানে রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত প্রশাসক দ্বারা পরিচালিত হয়, অর্থাৎ এখানে রাষ্ট্রপতি কর্তৃক নিযুক্ত প্রশাসক যেমন লেফটেন্যান্ট গভর্নর বা অ্যাডমিনিস্ট্রেটর, তারা কিন্তু এখানে আর কি কেন্দ্রশাসিত অঞ্চল পরিচালনা করেন, অর্থাৎ শাসন করেন। তারপরে হচ্ছে এলাকা বড় হয় রাজ্য, আর এখানে রাজ্যের তুলনায় আয়তনে ছোট হয় ইউনিয়ন টেরিটরি বা কেন্দ্রশাসিত অঞ্চল। আর এখানে রাজ্যগুলি স্বশাসনের অধিকারী, আর কেন্দ্রশাসিত অঞ্চলগুলি স্বশাসনের কোনো ক্ষমতাই নেই। তাহলে এই হয়ে গেল রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের মধ্যে পার্থক্য। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটি নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।